32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি আপাতত রক্ষা পেল। আপাতত কথাটা এর জন্যই বলছি, কারণ supreme court এ আপিল এখনো বাকি। যারা বঞ্চিত হলেন তারা উচ্চতর আদালতে আপিল করবেন এবং এই মামলার রায় তারা খুশি নয়। অন্যদিকে অবশ্য 30,000 শিক্ষকের চাকরি আপাতত রক্ষা পেল, তারা তো খুশি এই রায়। 2014 সালে যে Tet হয়েছিল সেই Tet এর ভিত্তিতে 2016-য় 42,500 জন শিক্ষক প্রাথমিক স্কুলগুলোতে তাদের নিয়োগ করা হয় এবং সেই নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি, বেনিয়ম, অস্বচ্ছতার অভিযোগ ওঠে। 32,000 শিক্ষকের চাকরি খারিজ হয়ে যায়। তৎকালীন বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই রায় দেন। এখন যেটা দাঁড়াচ্ছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই রায়কে, মানে পূর্বের রায়কে খারিজ করে দেয়। ডিভিশন বেঞ্চ, তাদের বক্তব্য হচ্ছে 9 বছর ধরে একজন শিক্ষক এই চাকরিটা করছেন, তাদের পরিবারগুলোর কি হবে? এখন যদি চাকরি যায় এর প্রভাব তাদের পরিবারের উপর পড়বে। দুর্নীতি হয়েছিল, অস্বচ্ছতা হয়েছিল, বেনিয়ম হয়েছিল, কিন্তু এই সব কিছুর উপরে মানবিকতাটাই প্রাধান্য পেল। বিচার ব্যবস্থার কি অবস্থা হয়েছে, একজন বিচারককেও আর স্বস্তিতে থাকতে পারছেন না। বিচারকের আসনে বসে তাকে যুক্তি, তর্ক এগুলো থেকে আগে প্রাধান্য দিতে হচ্ছে মানবিক দিকটিতে, যার সঙ্গে তথ্য প্রমাণের দূর দূর তক কোনো সম্পর্ক নেই। এবার প্রশ্ন হচ্ছে যে দুর্নীতি অভিযোগে এই যে 32,000 চাকরি খারিজ হয়ে যায়, সেই শিক্ষকরা যদি ছাড় পেয়ে যায়, তাদের চাকরি যদি ঠিক থাকে, আবার বহাল হয়, তাহলে এই যে দুর্নীতি, এই যে নিয়োগে যে দুর্নীতির অভিযোগে যারা এখন জেল খাটছেন, তাহলে তাদের আর কিভাবে জেলে আটকে রাখা যাবে? তাহলে যারা জেল খাটছেন তাদের কি মামলায় তাদের আটকে রাখা হবে? এ হচ্ছে দুর্নীতি হয়েছে কিন্তু প্রমাণ করা যাচ্ছে না। একটা প্রশ্ন হচ্ছে যে মানবিকতার দিকটা দেখা হলো, যেখানে যুক্তি তর্ক এগুলো আসলো না, আদালত আমরা আইনের দিকটা এলো না, তাহলে ssc র যে 26,000 শিক্ষক আজও রাস্তায় বসে রয়েছে, তারাও তো 6 বছর ধরে চাকরি করেছিলেন, তাদেরও তো পরিবার আছে, তাদের দিকটা কেন, তারা কেন এই মানবিকতার প্রসাদটা পেলেন না? তো এ নিয়ে তো প্রশ্ন উঠবে এবং অবশ্যই তারা এটা নিয়ে হতাশ, তারাও ক্ষোভ উগড়ে দেবেন। এবার বঞ্চিত যারা, তারা তো বলেছেন যে এই বিষয়, এই মামলা এখানেই শেষ হলো না, তারা উচ্চতর আদালতে যাবেন। সেখানে যদি supreme court এর মামলা ভোট পরবর্তী পর্যায় পর্যন্ত গড়ায়, তাহলে তার রায় যে পুনর্মুষিক ভব হবে না, সেটাই বা কে বলতে পারে। আরো একটা বিষয়, যে পূর্বতন বিচারপতি যিনি, তার বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট এই যে অভিযোগ উঠে আসছে, তাহলে সেটা বর্তমান বিচারপতিদেরকেও সেইভাবে মূল্যায়ন করা হবে না কেন?
বিচার ব্যবস্থার প্রতিও না একটা প্রশ্ন এসে যাচ্ছে। তর্ক প্রাধান্য পাচ্ছে না, তথ্য প্রমাণ প্রাধান্য পাচ্ছে না, এগুলো কিছু মানেই রাখছে না। এবং এই যে শিক্ষকদের যে যোগ্যতা, যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে, যোগ্যতার বিষয়টা শিক্ষকের মতো একটা পদ, সেখানে যে যোগ্যতার প্রশ্নটা প্রাধান্য না পায়, তাহলে তাদের উপর যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করবে তাদের ভবিষ্যৎটা কি হবে? শুধুমাত্র পরিবার বাঁচবে। দেখুন, পরিবার তো সবাই, মানে পরিবার বাঁচাতে সবাই চায়, মানে যারা বঞ্চিত তাদেরও পরিবার আছে। তো শিক্ষকের মতো একটা পদ, সেখানে যদি এই দুর্নীতির অভিযোগ ওঠে, তাহলে তো সমাজে তার প্রভাব পড়বে, এই একটা বিষয়। এবং এই যে বাচ্চারা যাদের কাছে পড়াশোনা শিখবে, তাদের শিক্ষা কি ত্রুটিমুক্ত হবে, এই প্রশ্ন তো থেকে যাচ্ছে। এমনিতেই সরকারি স্কুলগুলোর এখন যা অবস্থা সেটা আমরা সবাই জানি। তো খুব বিপদে না পড়লে কেউ সরকারি স্কুলে পাঠাতে চায় না, একটু কষ্ট করে হলেও তারা সরকারি স্কুলগুলোকে অ্যাভয়েড করতে চায় না, চায় এই একই কারণে যে শিক্ষা ঠিকঠাক হয় না। এইবার এই সমস্ত অযোগ্য শিক্ষকরা, মানে যা অভিযোগ উঠেছে তার ভিত্তিতেই বলছি, তাহলে তাদের শিক্ষা কি ত্রুটিমুক্ত হবে? তারা কি প্রকৃত শিক্ষা পাবে? দুর্নীতির পক্ষে এই যে মানবিক রায়, সত্যি এটা উদাহরণ হয়ে থাকবে।